স্বাধীন বাংলায় নাকি ভাই উড়াধুরা অফার দিচ্ছেন?
ভাই, স্বাধীন দেশে আজকে স্বাধীন অফার থাকবে।
তাই নাকি?
আগে অনেক ট্যাক্স ভ্যাট দেওয়া লাগছে, এখন স্বাধীন দেশে স্বাধীন অফার থাকবে। 900 টাকার পর্দা অফারে 450 টাকা থাকবে।
অস্থির, মানে আগে ট্যাক্স ভ্যাট অনেক কিছু দেওয়া লাগতো বেশি বেশি, যার কারণে দামও একটু বেশি হতো,
বেশি ছিল, এখন কোনো কিছু দেওয়া লাগবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই পর্দা 20 বছর আগে আর অন্য এটা দেন অটো বাস রয়েছে সম্পূর্ণ এরকম।
ও রে, দেখছেন অবস্থা দর্শক,
ভাইজান, সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন,
দেখে নিবেন তারপরে টাকা পেড করবেন।
তারপর টাকা পেড করবেন। আমাদের ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে।
ওকে ওকে
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। আমরা আছি ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, অনেক বড় শোরুম।
ওকে দর্শক দেখেন কত বড় একটা শোরুম। আপনি যদি পর্দা কিনতে চান, এত বড় শোরুম কিন্তু আপনি আর কোথাও পাবেন না, এত এত কালেকশন আপনি আর কোথাও পাবেন না। সরাসরি আপনারা যদি আসতে চান চলে আসতে পারেন খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার একেবারে সাথে আলিফ পর্দা গ্যালারি।
ভাইজান, আমাদের টোটাল ঢাকা সিটিতে 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। সারা বাংলাদেশে আমাদের লোক আসছে, সরাসরি আমাদের লোক যায় বাসা ডেলিভারি দিয়ে আসবে।
ওকে, আচ্ছা,
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর এই ডিজাইনটা আমাদের 2024-এ আপডেট আছে।
ওকে, তাই
রোহান ভাই, একটা স্বপ্নের বাড়ি, সর্বশেষ লুকিং সুন্দর থাকে পেলমেট।
হুম হুম, পেলমেট, ইয়েস,
এইটা আজকে অফার থাকবে স্বাধীন দেশে, স্বাধীন অফার থাকবে আজকে আমাদের।
হুম, ওকে,
এটা উড়াদুরা অফার ভাইজান, অনলি 1050 টাকা ফিট।
অনলি 1050 টাকা ফিট।
ভাই, পূর্ব ফিট ছিল আমাদের 1650 টাকা, আমরা এটা অনলি দিচ্ছি কি 1050 টাকা ফিট।
ওকে, আচ্ছা আচ্ছা
বাংলাদেশে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা বিশাল বড় শোরুম, উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার পর্দা কিনবেন।
আচ্ছা, ওকে,
এগুলো চাইনিজ, তুর্কি, কোরিয়ান, এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন ভাই,
আচ্ছা আচ্ছা, এক কালারের মধ্যে যারা নিতে চান তারা নিতে পারবেন।
তারা এগুলো নিতে পারবেন। আমরা আজকে অফার থেকে শুরু করবো।
আচ্ছা, অফার থেকে শুরু করুন। 950 টাকার পর্দা কত?
অনলি 420 টাকা পিস।
আচ্ছা, 450 টাকা।
এটা 20 বছর আগে আনলাম না, দেখেন অটো বাস রয়েছে
ওরে দেখেন কি দারুন দারুন সব ডিজাইন।
ভাই। এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা আচ্ছা,
এটা সেম অনেক আছে, সেগুলো রেট কম। আপনি মাল এরকম দেখবেন, দেখে শুনে আমাদের মালটা ডেলিভারি নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
অনলি রাখা যাবে 420 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 420 টাকা পিস,
একটা রাখা যাবে 450 টাকা পিস, অনলি 450 টাকা পিস।
450 টাকা দেখেন। এবং এগুলো তো ভাঁজ পড়ে থাকবে নাকি?
ভাই, এটা 20 বছর আগে আনলাম না, দেখেন অটো বাস রয়েছে।
দেখেন, আরে দেখছেন,
সারা বাংলাদেশে হাজার হাজার পিস পর্দা আমাদের আলিফ পর্দা গ্যালারিতে যায়।
ওকে,
আপনার এক জানলা 2 পিস, দরজা 1 পিস করে লাগবে, অনলি 450 টাকা পিস।
হুম হুম, আচ্ছা,
ভাই, অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচ্ছে, ওয়াশের পর আইলেট ভেঙে গেছে।
হুম হুম,
এগুলো সম্পূর্ণ রেট আলাদা, সর্বনিম্ন 15 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো 20 বছর আগে আপনার ভাঙবে না।
ওকে, এতটাই গ্যারান্টি।
জি, একটা একটা হচ্ছে 600 টাকা পিস।
আচ্ছা, দেখেন কত দারুণ সব ডিজাইন গুলো অস্থির।
1 2 3 4 5 6 কুচি, এক জানলায় 2 পিস, দরজা এক পিস করে লাগবে।
6 কুচি, হ্যাঁ। ওকে, আচ্ছা,
একটা রাখা যাবে 420।
হুম হুম
এরপর রাখা যাবে একটা 420 টাকা পিস।
আচ্ছা
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটাও রাখা যাবে অনলি 450 টাকা পিস।
ওকে, দেখেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডারটা করে ফেলবেন, যে কয় পিস লাগুক সে কয় পিসই নিতে পারবেন।
এটা 450 টাকা পিস। এই একটা পড়বে 450 টাকা পিস।
আচ্ছা
ভাই এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স, কিন্তু অনেক ভারী কাপড়।
আচ্ছা আচ্ছা,
এইটা সেম অনুযায়ী পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো আমাদের দেশি, আর এটা অরিজিনাল হোমটেক্স।
হুম হুম আচ্ছা, হুম হুম
1100 টাকা পর্দা, স্বাধীন দেশে থাকবে অনলি 480 টাকা পিস।
আচ্ছা, মাত্র 480 টাকা পিস।
ভাই উড়া দুরা অফার থাকবে আজকে আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই অফারটা হচ্ছে আমাদের ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একবারে সরাসরি সহজ লোকেশন আপনার।
হুম হুম সরাসরি আসবেন। আচ্ছা, এরপরে ও রে, দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর।
ফুটবল ডিজাইন, ভাই ডিজাইন অনেক সুন্দর না? এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
আচ্ছা, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট শট নিয়ে দিবেন এবং দিয়ে দিবেন তাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করার জন্য।
এটা পড়বে গিয়ে 450 টাকা পিস।
আচ্ছা,
একটা পড়বে গিয়ে 480, একটা পড়বে গিয়ে 600 টাকা পিস।
অনলি 480। ওকে,
এরপরে দাম ফুটবল ডিজাইন, এটা 480 টাকা পিস।
আচ্ছা, ওকে,
একটা হচ্ছে মাশরুম ডিজাইন,
মাশরুম ডিজাইন খুবই পপুলার।
যে এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
হুম হুম
একটা 450 টাকা পিস।
আচ্ছা,
একটা 450।
হুম হুম
একটা হচ্ছে সর্ষে ফুল ডিজাইন, এটা অনলি রাখা যাবে 480 টাকা পিস।
আচ্ছা, দেখেন কত সুন্দর।
এটা অরিজিনাল হোম ট্যাক্সি তো অনেক ভারী কাপড়, এটা সেম অনুযায়ী পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো আমাদের দেশি, আর এটা অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল।
পার্সেল চেক করবেন দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন।
ওকে, অনেকেই কমেন্ট করছেন আমাদের সাথে আছেন যারা, আমি বলবো লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনি নিজের ওয়ালে রেখে দিবেন।
ভাই এটা রাখা যাবে 450 টাকা পিস।
480 টাকা, 50 টাকা পিস।
একটা 450 টাকা পিস।
আচ্ছা, ওকে, এক ভাই কমেন্ট করেছে নোয়াখালীতে আপনাদের কোনো ব্রাঞ্চ আছে?
ভাইজান নোয়াখালীতে আমাদের এজেন্সি আছে, যদি নোয়াখালী ওনার বাড়ি গ্রাম অঞ্চল হয় সেখানে সরাসরি হোম ডেলিভারি।
হুম হুম আচ্ছা,
পার্সেল চেক করবেন দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
ওকে, এক ভাই লিখেছেন 420 টাকার পণ্য 420 টাকাই উনি লিখেছেন। আচ্ছা,
একটা হচ্ছে অনলাইন রাখা যাবে আপনাকে 600 টাকা পিস।
ওকে,
এইটা 20 বছর আগে আরো লাগবে পার্সেল এরপর আমরা এসে এটা উঠান।
ও রে খুলে পড়ে গেছে।
একটা হচ্ছে 450 টাকা পিস, 450।
ওকে, আচ্ছা, ওকে,
একটা রাখা যাবে 480 টাকা পিস।
আচ্ছা,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা আমাদের বিশাল বড় শোরুম আছে আপনার 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা উত্তরা এবং ঢাকা মিরপুরে আমাদের শোরুম আছে ভাইজান।
হুম হুম 5 নম্বর রোডে। আচ্ছা, ওকে ওকে
ঢাকা মিরপুরে কাজীপাড়াতে 270 নম্বর পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তো অরিজিনাল প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন।
ওকে, পর্দা কিনবেন, হ্যাঁ। ওকে, এরপরে
একটা পড়বে গিয়ে 450,
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর পর্দা, মানে ওকে, এগুলো কিছু কিছু আমরা দেখিয়েছি, আমরা এবার অন্য পাশে যেতে চাই, অন্যদিকে যেতে চাই, কিছু পর্দা দেখাবো একটু আনকমন পর্দাও।
একটা পড়বে গিয়ে 600 টাকা পিস। এরপরে আমরা দেখাবো ভাইজান এখান থেকে এগুলো 450, 420।
হ্যাঁ দেখেন 450। ওকে,
একটা হচ্ছে লটকন ডিজাইন, ভাই মনে হয় এটা জীবিত ফুল দেখেন।
লটকন ডিজাইন, আসলে একদম মনে হচ্ছে সরাসরি মানে একদম নিজের চোখে দেখতেছি নাকি?
জি জি, এটা 480 টাকা পিস।
আচ্ছা
একটা পড়বে গিয়ে 450।
ওকে,
এরপরে আপনার দেখাবো একটা ডিজাইন, এটা 450 টাকা পিস।
হুম হুম, ওকে,
একটা হচ্ছে লটকন ডিজাইন, এটা রাখা যাবে 480 টাকা পিস।
আচ্ছা লটকন ডিজাইন 480 টাকা পিস।
ভাইজান এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা হাইলাইটের রেটটা কিন্তু আলাদা, এটা আলাদা কিন্তু হয়।
ভাই অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচে অসবার ভাঙিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো 20 বছর আগে ভাঙবে না, সর্বনিম্ন 15 টাকা, 20 টাকা, 25 টাকা আছে।
আচ্ছা ওকে ওকে,
যারা যারা মগবাজার, শান্তিনগর, কাকরাইল থাকেন, আমাদের আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে 5/6 আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, 5/6 নম্বর দোকান।
ওকে, সরাসরি চলে আসবেন।
একটা পড়বে 450।
আচ্ছা 450।
একটা হচ্ছে হাজারি গোলাপ, 480 টাকা পিস।
ওকে, আচ্ছা
ভাই এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
সেই সুন্দর, অসাধারণ সুন্দর, যেটা আমরা দেখাচ্ছিলাম একটু আগে।
এটা রাখা যাবে 600 টাকা পিস, 600 টাকা পিস।
হ্যাঁ আচ্ছা
একটা রাখা যাবে 450, 6 কুচি 450।
ওকে,
এটা দেন অরিজিনাল হোমটেক্স, কিন্তু অনেক ভারী কাপড় দেন
আচ্ছা অরিজিনাল হোমটেক্সের। আচ্ছা ভাই এগুলো কি কালার জ্বলে যাবে কিনা, কালার উঠবে কিনা?
ভাই। এটা 20 বছর গ্যারান্টি, চুল পরিমাণ কালার চেঞ্জ হলে সাথে সাথে আপনার এক্সচেঞ্জ।
হুম হুম, আচ্ছা ওকে,
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির ওনার।
আচ্ছা এক কথার মানুষ। ওকে, ইয়েস, ওকে,
450 টাকা পিস। একটা রাখা যাবে অনলি 600 টাকা পিস।
আচ্ছা
এরপর আপনি এখান থেকে একটা দেখেন ভাইজান, এটা রাখা যাবে 480, 450 টাকা পিস, 430।
ওকে, ইয়েস,
স্বাধীন দেশে স্বাধীন অফার অনলি 420 টাকা।
আচ্ছা
একটা রাখা যাবে 480।
হুম হুম,
এরপর আপনার দেখবেন পর্দা সেতু ডিজাইন,
ওকে, পদ্মা সেতু ডিজাইন।
এটা রাখা যাবে 480।
ভাই পদ্মা সেতু ডিজাইন এখন চলবে?
ভাই পর্দা সেতু ডিজাইন চলবে, এটা তো আমাদের দেশের নাম, এটা কোনো রাজনীতি ব্যক্তির নাম না, এটা আমাদের দেশের নাম।
আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস, ওকে,
450 টাকা পিস। এরপর দেখাবো আপনাকে একটা টেনিস বল ডিজাইন, 480, 450 টাকা পিস।
আচ্ছা ওয়াও, হুম,
একটা রাখা যাবে 470 টাকা পিস।
আচ্ছা
এরপর আপনি দেখবেন হাজারি গোলাপ, 450, 480 টাকা পিস।
হাজারি গোলাপ, ওকে,
একটা 450 টাকা পিস।
ওয়াও, আচ্ছা 600।
একটা 600, একটা রাখা যাবে 480,
প্রত্যেকটা রেট কিন্তু আমরা বলে দিচ্ছি, যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ।
একটা 480 টাকা পিস। সারা বাংলাদেশে 64 জেলায় 68,000 গ্রামে সরাসরি হোম ডেলিভারি।
হুম
যদি আপনি ওয়ার্ল্ডের কোনো দেশে নিতে চান, যেমন সিঙ্গাপুর, কানাডা, মালয়েশিয়া, সেখানে আমাদের মাল যায় হাজার হাজার পিস পর্দা সেখানে আমাদের যাইতেছে।
হুম, সেখানেও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এক কালারের মধ্যে চলে যায় দর্শক, আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর।
এরপর হচ্ছে এক কালার ডিজাইন। ভাই এগুলো হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর চাইনিজ, তুর্কি, কোরিয়ান।
ওকে,
এই যে এগুলো ওয়েট আছে 5.5 কেজি প্লাস।
হুম হুম,
আমরা এখান থেকে শুরু করি রোহন ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখান থেকে দেখাই, দেখেন,
একটা পড়বে অনলি ধামাকা অফার 2050 টাকা পিস।
ওয়াও, হুম
এইটা 20 বছর আগে আমরা দেখেন অটো বাস রয়েছে।
20 বছরের আগে কিন্তু আয়রন লাগে না, দেখেন অটো ভাঁজ পড়ে থাকে।
এরপর দেখবো আপনাকে এক কালার ডিজাইন
আচ্ছা, কি আয়রন করা ভাই এটা? ভাঁজ পড়ে থাকে মানে অটো গ্যাস আয়রন।
ভাইজান, এটা হচ্ছে গ্যাস আয়রন আপনার।
আচ্ছা,
একটা হচ্ছে 2200 টাকা পিস।
ওকে।
একটা তার্কিস কাপড়, এগুলো রাখা যাবে অনলি 2900 টাকা পিস।
হুম হুম 2900 টাকা পিস।
জি, এরপরে দেখাবো আপনাকে একটা ডিজাইন ভাইজান, এটাও এটা আছে 4.5 কেজি।
আচ্ছা, 4.5 কেজি ওজন।
এখানে ফুল সূর্য বললো আপনি ব্যাক্সের আলো মাংস হবে না।
হ্যাঁ, আচ্ছা,
এইটাও দেখেন সম্পূর্ণ বাস অটো করে থাকবে, দেখেন এটা 2900 টাকা পিস।
ও রে, আসলে হুম হুম।
একটা
আচ্ছা, এক ভাই কমেন্ট করেছেন যে আমি অর্ডার করতে চাই, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে অর্ডার করেন।
ভাইজান ওখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি জাস্ট সামথিং কিছু অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম। আচ্ছা,
মাল চেক করবেন, দেখে শুনে তারপর টাকা পেড করবেন।
ওকে ওকে ওকে, চমৎকার।
ভাই এটা ওয়েট আছে 6.5 কেজি।
আচ্ছা আচ্ছা
এ দেখেন এটা ওয়েটটা কি আপনার 6.5 কেজি ওয়েট হবে। এটা রাখা যাবে 3200 টাকা পিস।
আচ্ছা।
একটা 2600, একটা হচ্ছে আপনার কি 2900 টাকা।
হুম হুম। 2900 টাকা।
এরপর আপনি দেখেন একটা 2900,
দেখেন কত সুন্দর ফেব্রিক ভাই, এগুলো এত সুন্দর ফেব্রিক, আপনার বাসায় যদি আপনি রাখেন মনে হবে যে বাসার পরিবেশটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, সৌন্দর্যটাই কিন্তু ফুটে উঠবে।
একটা ভাইজান একটা বারে 1 কোটি 1.5 কোটি টাকা করে। সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, পর্দা যত সুন্দর হবে তত আপনার রুমের ডেকোরেশন বাড়বে।
আচ্ছা,
আর এটার সাথে ভাই এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, আইলেটের একটা সম্পূর্ণ আলাদা আসবে।
ওকে ওকে।
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা 2700 টাকা পিস, একটা 2700, একটা হচ্ছে 3200 টাকা পিস।
হুম হুম। ওকে।
6.5 KG wait, 100% black out, 99% না, আপনার ওয়াল যেরকম থাকে সেম এরকম থাকবে, কোনো আলো ঢুকবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
একটা 2700, একটা 2900 টাকা পিস।
ওকে।
এই যে একটা আছে আপনার 6.5 কেজি প্লাস।
6.5 কেজি প্লাস, দেখেন কি দারুণ ডিজাইন, ওয়াও।
ভাই এই ডিজাইন আপনি দেখেন, এটা হচ্ছে তার্কিশ ডিজাইন, এটা 6 কেজি 2900 টাকা পিস।
ওকে,
একটা হচ্ছে 2600, এটা 2900, এটা হচ্ছে 3200, একটা হচ্ছে 2400, একটা দেখেন এটা হচ্ছে 3200 টাকা পিস।
2600। আচ্ছা, ওকে, ওয়াও। প্রতি পিস পর্দা কিন্তু আপনারা নিতে পারছেন একদম ডিসকাউন্ট প্রাইসে।
এটা হচ্ছে 2700 টাকা পিস।
ওকে।
1 2 3 4 5 6 কুচি, এদিকে 6 ফিট, লম্বায় 7 ফিট, অনলি গিয়ে 2700 টাকা পিস।
হুম হুম। আচ্ছা, ওকে। হুম হুম।
যদি কারো আরো 1 ফিট বেশি লাগে সম্পূর্ণ ফ্রি, আসতে কোনো টাকা আসবে না।
আচ্ছা, মানে এক ফিট বেশি লাগলেও কিন্তু সেটা এমনিতেই দেবেন।
জি, আর সম্পূর্ণ লম্বায় ফ্রি, কোনো টাকা লাগবে না। এগুলো 2700, এগুলো তার্কিস কাপড় 2900, এগুলো 2900, এগুলো 2900।
আচ্ছা, ওকে। হুম হুম। আচ্ছা
এই যেগুলো হচ্ছে নেট 1600 টাকা পিস। একটা 1600, এগুলো আজকে অফারে থাকবে 1600 টাকা।
আচ্ছা, ওকে।
একটা হচ্ছে অনলি 1800 টাকা পিস, একটা 1800 টাকা পিস।
হুম হুম। বাহ, চমৎকার।
ভাই এই যে এই ডিজাইন আপনি বলেন, এটা আমার মনে হয় যে আপনার শ্বশুরবাড়িতে গিফট করতে হবে আজকে।
ইয়েস।
এ দেখেন ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2024-এ আপডেট আছে ভাইজান, এটা 6 কুচি টাকা 2900 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালার হবে,
দেখেন কত সুন্দর, মানে মাথা নষ্ট করা, দেখেন।
এটা 2900 টাকা পিস।
ওকে।
আমাদের শোরুমে যখনই আসবেন, আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একবার সহজ লোকেশন।
হুম হুম। আচ্ছা, ওকে।
এরপর আপনি দেখবেন শাহী গোলাপ,
কি গোলাপ?
এটা শাহী গোলাপ ভাই, এই ডিজাইন অনেক সুন্দর হয়েছে ভাই, জান আপনি বলেন এটা কেমন আসবে আপনি বলেন।
শাহী গোলাপ। আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন আসলে ভাই, এত সুন্দর, অস্থির লাগবে।
এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে 1600 টাকা পিস।
হ্যাঁ, হুম হুম, ওকে,
একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা আমাদের 2024-এ আপডেট আছে, অনলি 2600 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে শোরুমে রেট আছে 7 থেকে 8 হাজার টাকা, আমরা অফার দিচ্ছি অনলি 3500 টাকা পিস।
হুম হুম, আচ্ছা, ওকে,
সারা বাংলাদেশে 64 জেলায় 68,000 গ্রামে সরাসরি হোম ডেলিভারি।
হুম, আচ্ছা,
পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
ওকে,
একটা হচ্ছে এসিআই কাপড়, এটা 2200 টাকা পিস।
এসিআই কাপড়, আচ্ছা,
একটা হচ্ছে তার্কিশ ডিজাইন, এটা 1800 টাকা পিস।
ওকে।
এগুলো অফার চলতেছে ভাই।
ভাই ব্ল্যাক আউট ফেব্রিক গুলো কোথায়?
ভাই এগুলো তো সব ব্ল্যাক আউট, 100% ব্ল্যাক আউট।
সব ব্ল্যাক আউট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যেগুলো 3500 টাকা পিস।
ওকে, ব্ল্যাক আউট।
এই একটা হচ্ছে 2900 টাকা পিস।
বাইরে থেকে কোনো আলো, সূর্যের আলো ঘরে প্রবেশ করবে না।
ভাই এটা শোরুমের রেট আছে 10,000 টাকার উপরে, আমরা অফার দিচ্ছি অনলি 3500 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি এটা শোরুমে কিনতে গেলে 8 থেকে 9 হাজার টাকা নেবে।
আচ্ছা আচ্ছা,
যারা এই লাইভটা আমাদের টঙ্গী, গাজীপুর, উত্তরা থেকে দেখতেছেন, উত্তরা আমাদের বিশাল বড় শোরুম আছে, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম,
এবং ঢাকা মিরপুর আমাদের শোরুম আছে, ঢাকা মিরপুর কাজীপাড়াতে 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা, ওকে,
যদি অরিজিনাল প্রোডাক্ট নেন তাহলে আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
দেখে কিনবেন, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে আচ্ছা দেখেন লেদার শার্টিন, আসলেই খুব সুন্দর।
একটা হচ্ছে লেদার শার্টিং ভাই, এটা মেয়েদের পছন্দের কালার ভাই। এটা 6 কুচি 2600 টাকা পিস।
ওকে,
এরপর রাখা যাবে একটা 3500 টাকা পিস।
হুম হুম,
এইটা 20 বছর আগে মানে দেখেন অটো পাসপোর্ট রয়েছে ভাই, এটা 100% ভেলভেট, স্বাধীন দেশের স্বাধীন অফারে অনলি রাখা যাবে 3200 টাকা পিস।
ও রে ভাই, এটা কি ভেলভেট ফেব্রিক? আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এই একটা হচ্ছে 1800 টাকা পিস, এটা মিশরের ডিজাইন, এটা 2400।
হুম হুম, আচ্ছা, 2400,
এই একটা পড়বে গিয়ে 2200 টাকা পিস।
আচ্ছা
এই একটা হচ্ছে ধামাকা অফারে পড়বে গিয়ে 1800 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই একটা হচ্ছে হামাস, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2 in 1 design, এই দেখেন একের ভিতর দুই,
হামাস, দেখেন কি সুন্দর, মানে 2 in 1 design, আপনি দু পাশেই ব্যবহার করতে পারবেন।
6 কুচি 2900 টাকা পিস।
ওকে,
এই একটা হচ্ছে আরো সুন্দর আপডেট আইছে, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা 2900 টাকা পিস।
আচ্ছা, অস্থির সুন্দর, কালারটা সেই। আচ্ছা, অনেকেই লিখছেন যে আসলে সুন্দর সুন্দর, অনেক সুন্দর, অনেকেই কমেন্ট করছেন।
বা এটা হচ্ছে মালা মুকুট, ওয়ার্ল্ডের সবচেয়ে আপডেট আছে 2 in 1 design, 6 কুচি 2400 টাকা পিস।
মালা মুকুট, ওকে, আচ্ছা, ওকে,
এই একটা ডিজাইন আমাদের শোরুমে আপডেট আছে, এটা 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস।
হুম হুম, আচ্ছা,
এটা 6.5 কেজি প্লাস ওয়েট, এই দেখেন এটা ওয়েটটা দেখেন ভাই, 6.5 কেজির বেশি।
ও রে, আসলেই তো অনেক ওয়েট। হুম হুম হুম,
এবং যদি আপনারা বিশ্বের যে কোনো কান্ট্রিতে থাকেন, কানাডা, সিঙ্গাপুর, লন্ডন, আমেরিকা, সেখান থেকে আমাদের পার্সেল আপনারা সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি নেওয়া যাবে। ওকে, আচ্ছা, দেখেন কি দারুণ কালার।
একটা পড়বে গিয়ে 4200 টাকা পিস, 6 কুচি 4200 টাকা। এটা হচ্ছে পদ্মা সেতু design, 2 in 1 design, একের ভিতর দুই, এটা 4200 টাকা।
আচ্ছা, okay, চমৎকার।
একটা হচ্ছে লাভ ম্যারেজ, এটা যেটা পড়বে 2200টাকা,
হুম হুম, লাভ ম্যারেজ, ভালোবেসে যারা বিয়ে করে তাদের জন্য এটা।
লাভ ম্যারেজ সিএস ভাইজান, এটা পড়বে গিয়ে 2200।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে লেদার শার্টিং 2200 টাকা পিস।
লেদার শার্টিন। ওকে,
এটা পড়বে গিয়ে 2900 টাকা পিস।
হুম,
একটা হচ্ছে 2700 টাকা পিস।
আচ্ছা,
এই যে এই ডিজাইন আপনি দেখেন, এটা কেমন সুন্দর।
অনেক সুন্দর আকাশি কালার।
এটা 2900 টাকা রেট।
আচ্ছা,
1 2 3 4 5 6 কুচি, ফুলে ফুলে আপনার এক জানলা 2 পিস, দরজা 1 পিস করে লাগবে।
6 কুচি, হ্যাঁ। হুম হুম, আচ্ছা, ওকে, দেখেন 2900।
এরপর আপনার একটা ডিজাইন ভাই, এটা পড়বে গিয়ে 2900 টাকা। একটা হচ্ছে হামাস, এটা 2900 টাকা পিস।
হামাস। আচ্ছা,
একটা হচ্ছে ঢাকার কিন, এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস।
ঢাকার কিং। আচ্ছা,
এটা হচ্ছে এসিআই কাপড় ভাই, এটা অনেক সুন্দর ডিজাইন।
ওকে, আসলে অনেক সুন্দর।
এটা 6 কুচি রাখা যাবে ধামাকা অফারে অনলি 2600 টাকা পিস।
হুম হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে 30 বছর গ্যারান্টি, চুল পরিমাণ কালার ডিসকালার হলে সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ করে দিব।
তাই নাকি?
একটা হচ্ছে শার্টিং কাপড়, এটা 6 কুচি পড়বে অনলি 2600 টাকা পিস।
ওকে, আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে ধামাকা অফার আইছে, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা পিস।
হুম, ওকে, 1600 টাকা পিস।
সরি ভাইজান, এটা 1600 টাকা পিস। এরপর দেখাবো একটা 1800 টাকা পিস,
দেখেন এটা কিন্তু নতুন একটা ডিজাইন না?
1800 টাকা পিস।
আচ্ছা, ওয়াও, দেখেন তাই
এই যে এটা আমাদের অফারে চলতেছে, এটা আমাদের 4200 টাকা রেট ছিল, আজকে অফার থাকবে অনলি কি 1800 টাকা পিস।
অনলি এত কমাই দিলেন।
ভাইজান এটা 6 থেকে 7 পিস আছে, আপনার বেশি দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
কেউ যদি নেয় 4-5 পিস পর্দা দেওয়া যাবে। একটা পড়বে গিয়ে 2400 টাকা।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে বেলি ফুল, ফুল রেট ছিল আপনার 1200 1600 টাকা, আজকে অফার থাকবে অনলি 1250 টাকা পিস।
বেলি ফুল। ওকে ওকে,
একটা পড়বে গিয়ে 4200।
আচ্ছা দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে নিজের ওয়ালে রাখেন যাতে আচ্ছা,
ভাইজান এটা হচ্ছে এসিআই কাপড়, 6 কুচি রাখা যাবে অনলি 2400 টাকা পিস।
ওকে,
আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম, আচ্ছা,
যারা রামপুরা, বাড্ডা, মৌচাক, শান্তিনগর এবং বনশ্রী থাকেন আমাদের এই শোরুমটা অনেক বড় শোরুম।
আশেপাশে যারা আছেন,
এবং আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে 5/6 আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
এই একটা পড়বে গিয়ে 3500 টাকা পিস,
আচ্ছা, 3500 টাকা পিস।
3500 টাকা পিস। এটা হচ্ছে তার্কিশ ডিজাইন ভাইজান, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আপডেট আইছে।
ওকে, হুম হুম,
6 কুচি পড়বে অনলি আপনার 2900 টাকা পিস।
আচ্ছা,
একটা স্বর্ণমহল ডিজাইন ভাই, মনে হয় এটা স্বর্ণতা কাজ করে নিছে, এটা 2600 টাকা পিস।
স্বর্ণমহল ডিজাইন, আসলে আসলে খুবই সুন্দর। আচ্ছা,
একটা হচ্ছে দামাকা অফার, এগুলো 6 কুচি পড়বে গিয়ে 2700 টাকা পিস।
ওকে, হুম হুম,
একটা দেখেন আরো সুন্দর, ওয়াও, এটা পড়বে আপনার অনলি 2600 টাকা পিস।
অস্থির সুন্দর। আচ্ছা,
একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা পড়বে অনলি 2700 টাকা পিস।
অসাধারণ সুন্দর ভাই। হুম হুম,
একটা হচ্ছে আপনি আমাদের 2024-এ আসছে কেজিএফ, এটা 2900 টাকা পিস।
কেজিএফ, ওকে,
এরপর দেখবো আপনাকে অ্যাম্বুশ কাপড়, এগুলো 1400 ভাই, এটা 2024-এ আপডেট আসছে, আজকে লাইভে প্রথম ডিজাইন।
অ্যাম্বুশ, খুবই এক্সেপশনাল, যারা অ্যাম্বুশের মধ্যে নিতে চান আপডেট। আচ্ছা আচ্ছা,
এগুলো 1400।
একটা 1400, একটা 1400।
আচ্ছা,
আর এগুলো অফার থাকবে আপনার 400 টাকা পার পিসে ডিসকাউন্ট,
মাত্র 400 টাকায়?
মানে 1600 টাকা রেট, আমাদের অফার থাকবে অনলি 1250 টাকা।
আচ্ছা আচ্ছা, তাই বলে আমি 400 টাকায়।
না না, এটা বাইরে কাপড় বাজার, অরিজিনাল চাইনিজ পর্দা, অনলি 1250।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা কালার হবে, এটা 1250 টাকা পিস।
হুম হুম। আচ্ছা, এক ভাই লিখেছেন অর্ডার সিস্টেমটা বলেন।
ভাইজান অর্ডার সিস্টেম হয়েছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, বাকিটা cash on delivery, parcel check করবেন, দেখে শুনে তারপর আপনার ডেলিভারি টাকা পেড করবেন।
আচ্ছা আচ্ছা,
উপজেলা সেক্টর, ওয়ার্ড সেক্টর, ইউনিয়ন sector, যেখানে বলা হয়েছে গাড়ি ঘোড়া চলে না, সেখানে আপনি ডেলিভারি নিতে পারবেন।
সেখানেও যাবে।
জি, একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা 6 কুচি পড়বে অনলি 2600 টাকা পিস।
ওকে। আচ্ছা, ওকে।
এই একটা হচ্ছে শাহি গোলাপ,
হুম হুম, শাহি গোলাপ।
এটা আমাদের শুনে আপনার আছে ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 1600 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর। ওকে।
এই একটা হচ্ছে ধামাকা অফারে, এটা পড়বে গিয়ে 2900 টাকা পিস।
হুম হুম। আচ্ছা,
এই একটা ডিজাইন, এটা আপনার বলেন কেমন সুন্দর, এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস।
অসাধারণ সুন্দর। ওকে।
এই একটা ডিজাইন, এটা পড়বে আপনার গিয়ে 2900 টাকা পিস।
হুম হুম। আচ্ছা,
আর এখানে বেলি ফুলের ভিতরে পড়বে একটা 1250।
বেলি ফুল 1250।
এই একটা পড়বে অ্যাশ কালার, এরকম ভাইজান 30 বছর ইউজ করলে সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
এখানে সুতাগুলো সম্পূর্ণ ফুরে আপনার দেখুন, আপনার দেখেন অনলি গিয়ে 1250, একটা 2900 টাকা।
ওকে ওকে। হুম হুম।
এই একটা ধামাকা অফার পড়বে অনলি গিয়ে 2400 টাকা পিস।
ওকে। আচ্ছা,
আজকে এটা অফার থাকবে ভাইজান 50%, অর্ধেক।
অর্ধেক, অর্ধেক দামে।
এটা আমাদের 4200 টাকা রেট, অফার থাকবে অনলি আপনার 2100 টাকা পিস।
আচ্ছা, ওরে বাবারে।
এটা হলো আপনার 2 in 1 design ভাই, দেখেন একই ভিতর দুই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটাও 4200 টাকা পিস।
আর এই একটা পড়বে গিয়ে 4200 টাকা পিস, 6 কুচি 4200 টাকা আপনার।
ওকে। আচ্ছা, হুম, ওকে।
20 মিনিট হয়েছে নাকি? 4200। আর এই একটা আছে আমাদের সময় আপডেট আছে, এটা রাখা যাবে 1800 টাকা পিস।
হুম হুম। আচ্ছা,
এই একটা রাখা যাবে 3100 টাকা পিস।
ওকে।
এটা হচ্ছে চেন মুকুট, এটা পড়বে আপনাকে 2900 টাকা পিস।
চেন মুকুট। ওকে।
এরপর আপনার রাখবে একটা তার্কিস কাপড়, এটা পড়বে কি 3100।
হুম। আচ্ছা,
আর এই একটা পড়বে কি 3500 টাকা পিস। ভাই এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট, 3500 টাকা পিস।
3500 টাকা পিস। কি দারুণ দেখেন। ওকে।
আর যদি কেউ এই ফেলমেটটা নিতে চান, এটা অনলি রাখা যাবে 1100 টাকা ফিট,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 1100 টাকা ফিট।
পার ফিট 1100 টাকা।
আচ্ছা,
এই একটা রাখা যাবে ধামাকা অফারে অনলি গিয়ে 3500, এটা পড়বে গিয়ে 1600 টাকা পিস।
ওকে। আচ্ছা,
এরপর আপনার রাখবে একটা ডিজাইন, এগুলো 2400।
ওয়াও।
একটা রাখা যাবে আপনাকে 2900 টাকা।
হুম হুম।
এই একটা হচ্ছে আপনার, এটা রাখা যাবে 2900 টাকা পিস।
আচ্ছা
আর এটার সাথে কোনো ভাই হাইলাইটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, এগুলো 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, 120 টাকা পর্যন্ত আছে, বিভিন্ন দামের ভিতরে আছে।
আচ্ছা, মানে বিভিন্ন প্রাইজের মধ্যে আছে।
আপনি চাইলে 30 টাকা দাম ওটা নিতে পারবেন, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
ওকে ওকে।
এরপর আপনার থাকবে একটা তার্কিস কাপড়,
তারকেশ কালারটা সুন্দর ভাই।
ভাই এটা 2024-এ আপডেট আছে, এটা 6 কেজি 2900 টাকা পিস।
হুম হুম। ওকে।
এরপর আপনার একটা পড়বে আপনার গিয়ে 2700 টাকা পিস।
আচ্ছা।
এই একটা পড়বে অনলি ধামাকা অফার পড়বে আপনার গিয়ে 2200 টাকা পিস।
আচ্ছা।
এরপর আপনি এই সাইড আসেন একটু, এই একটা পড়বে গিয়ে 4200 টাকা পিস।
4200 টাকা পিস।
এটা 4200। এগুলো পড়বে আপনার গিয়ে অনলি গিয়ে 1800 টাকা পিস।
হুম হুম।
এগুলো আমাদের 50% ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা।
এই একটা হচ্ছে মালা মুকুট, এটা পড়বে 2400।
মালা মুকুট, ওকে।
এরপর আপনি একটা ডিজাইন দেখেন রোহন ভাই, এটা আমাদের সব আপডেট আছে।
ওয়াও। হুম হুম।
অনলি গিয়ে 1600 টাকা পিস।
আচ্ছা।
এগুলো 2200 টাকা পিস। এরপর আপনি
যেটাই দেখছি ভাই সেটাই ভাল লাগছে।
একটা 2200 টাকাটা ভিতরে কালার, এই একটা পড়বে 2200।
বাহ। ওকে।
এগুলো 2900 টাকা পিস।
হুম।
এবার আপনার একটা আছে 2900 টাকা পিস।
ওকে।
একটা হচ্ছে লাভ ম্যারেজ, 6 কুচি পড়বে 2200 টাকা পিস।
লাভ ম্যারেজ,
ওখানে নেটটা দেখাবো, এখানে 2200।
আচ্ছা। ওকে। আচ্ছা।
একটা হচ্ছে ধামাকা অফার 2900 টাকা পিস।
হুম হুম।
একটা হচ্ছে লাভ ম্যারেজ ডিজাইন, এটা 6 কুচি পড়বে গিয়ে 2200 টাকা পিস।
আচ্ছা, লাভ ম্যারেজ ডিজাইন। আচ্ছা,
এখানে ভাই শুরু আছে, আমার মনে হয় শেষ নাই দেখেন
মানে শুরু আছে শেষ নাই।
না, এগুলো 2900 টাকা পিস।
হুম।
আর এরপর আমরা দেখাবো এখানে নেট পর্দা, আপনি দেখেন
আচ্ছা, নেটের পর্দাগুলো আমরা দেখিয়ে আজকের লাইভটা শেষ করে দিব দর্শক।
ভাই, এগুলো হচ্ছে স্বপ্নের বাড়ি, জন স্বপ্নের মতন সাজাবেন, টোটাল রুমের ডেকোরেশনটা পুরো চেঞ্জ হয়ে যাবে দেখেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দেখেন।
এটা 6 কুচি পড়বে গিয়ে 2900 টাকা পিস।
ওয়াও। আচ্ছা।
এরপর আপনি একটা ডিজাইন পড়বে অনলি 1800 টাকা পিস।
ওকে।
এরপর আপনি একটা দেখাবো আপনার, এটা পড়বে 2050।
হুম হুম।
এগুলো পড়বে গিয়ে 2700 টাকা পিস।
2700।
এই যে এগুলো শোরুমে 6 থেকে 7 হাজার টাকা রেট, আমাদের এখানে অনলি গিয়ে 2700 টাকা পিস।
ওরে। আচ্ছা।
এখানে সম্পূর্ণ সুতাগুলো আপনার নবাই যান।
হুম হুম।
এই একটা পড়বে আপনার গিয়ে 2700, এগুলো 2050, 6 কুচি 2050।
আচ্ছা। ওকে।
এই যে এগুলো 2700 টাকা।
হুম।
এগুলো পড়বে আপনার অনলি 2900 টাকা পিস।
ওয়াও।
একটা হচ্ছে ধামাকা অফার, এটা পড়বে আপনার অনলি 2200 টাকা পিস।
আচ্ছা।
এটা পড়বে আপনার কি 3100 টাকা পিস। এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ভাইজান।
অনলি।
আপনার এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
ওকে। হুম হুম।
অনলি গিয়ে পড়বে আপনার ধামাকা অফার 3100 টাকা পিস।
আচ্ছা।
একটা পড়বে আপনাকে 3100 টাকা পিস।
ওকে।
এরপর আপনার থাকবে একটা ডিজাইন, এটা পড়বে আপনার কি 3100 টাকা।
এইটা একটা ডিজাইন দেখেন কত সুন্দর। আচ্ছা।
একটা ধামাকা অফার আছে মাশরুম ডিজাইন, এটা পড়বে গিয়ে 2050।
হুম হুম। ওকে।
একটা 1600, একটা পড়বে গিয়ে 1800 টাকা পিস।
হুম।
এই যে এগুলো দেখেন অনেক সুন্দর ভাইজান, এটা 2050, একটা 2050 টাকা।
ওরে। আচ্ছা। এটাও 2050।
এই যে এটা আমাদের সময় আপডেট আছে, এটা পড়বে গিয়ে 2200 টাকা পিস।
ওয়াও। হুম।
এই যে এটা পড়বে গিয়ে 2200, এটা 1600 টাকা।
ওকে। আচ্ছা,
আর এই যে এটা আমাদের 50% ডিসকাউন্ট, অর্ধেক দামে আজকে অফার থাকবে অনলি গিয়ে 2200 টাকা পিস।
অর্ধেক দাম। ওকে।
আর এই একটা হচ্ছে তার্কিস, এটা হচ্ছে 2900 টাকা পিস, 6 কুচি।
তার্কিশ। আচ্ছা।
আমাদের টোটাল ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার।
হুম হুম।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টরে শোরুম আছে, 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। যারা ঢাকা মিরপুরে থাকেন, ঢাকা মিরপুরে আমাদের শোরুম আছে, ঢাকা মিরপুর কাজীপাড়াতে।
270 নম্বর পিলার সামনে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি এবং আমাদের মৌচাকের পিছনেই আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম, 5/6 আলিফ পর্দা গ্যালারি। আর আমাদের এই শোরুমটা হচ্ছে খিলগাঁও ভাইজান। আমি শোরুমটা একটু ঘুরে দেখাই।
ওকে, শোরুমটা খুলে দেখেন ভাই। আপনি তো চারটা ঠিকানা বললেন, বাকিগুলো ঠিকানা বলে দেন।
বাকিগুলো ভাই বলতাছি।
আচ্ছা।
এই যে এখানে আমাদের সব হিউজ কন্টিনিউ ডিজাইন ভাইজান। আপনার এই শোরুম রয়েছে আমাদের একবারে নতুন শোরুম আমাদের।
অস্থির আমরা লাইভ শেষ করব।
জি, এই শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। যারা খিলগাঁও চিনেন, খিলগাঁও থানা লাগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।